চ্যাম্পিয়ন্স লিগের ডার্বি বলে কি কিছু আছে? আপনি বলতে পারেন চ্যাম্পিয়ন্স লিগে আবার দুই দলের যদি দুইটি ভিন্ন লিগের দল মুখোমুখি হয় সেখানে আসলে ডার্বি হয় কি করে? রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের ম্যাচকে আপনি চাইলে ডার্বি বলতে পারেন, কারণ চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে আর কোনো দুই দল এত বেশিবার একে অন্যের মুখোমুখি হয়নি এবং তারা চ্যাম্পিয়ন্স লিগের অল টাইম দুই গ্রেটেস্ট ক্লাব। এবং এই দুইটি দল আজ আলিয়ানজ অ্যারেনায় একে অন্যের মুখোমুখি, বায়ার্ন মিউনিখ এবং Real Madrid. Welcome to champions লিগের Semi-Final এর ফার্স্ট লেগের প্রিভিউ। আমি অমলান মুস্তাকিম হোসেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটু গল্পটা দিয়ে শুরু করতে চাই, যে গল্পটা প্রথমে বলছিলাম, চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসের যে গল্প। দুই দল 26 বার একে অন্যের মুখোমুখি। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের হেড টু হেড লড়াইয়ের ইতিহাস। খুব কাছাকাছি আপনারা দেখছেন রিয়াল মাদ্রিদ মাত্র একটি ম্যাচ জিতেছে বায়ার্নের চেয়ে দুই দলের মুখোমুখি, এবং তিনটি ম্যাচ তাদের ড্র হয়েছে, বায়ার্ন 11টি ম্যাচ জিতেছে। কিন্তু আমরা যদি রিসেন্ট ইয়ারে তাদের যে হেড টু হেডের যে লড়াই সেটা যদি আমরা দেখি, তাহলে গত তিনবারই কিন্তু যে দুই দল যখন নকআউটে মুখোমুখি, তিনবারই রিয়াল বায়ার্নকে হারিয়ে শেষ পর্যন্ত পরের পর্বে পৌঁছেছে এবং এর মধ্যে দুইবার ছিল আসলে Semi-Final. তার মানে বোঝা গেল যে হেড টু হেড যতই কাছাকাছি হোক, নকআউটে রিয়াল মাদ্রিদ গত কিছুদিনে একটা এজ পাচ্ছে বায়ার্ন মিউনিখের কাছ থেকে। এবং লাস্টবার 2016-17-র পরে তারা অনেক বছর পর আবারও নকআউটে একে অন্যের মুখোমুখি হচ্ছে এমন একটা সময়ে যখন দুই দলের সিজন আসলে দুই পথে হেঁটেছে। আমরা রিয়াল মাদ্রিদের এই সিজনটা যদি একটু দেখি, রিয়াল মাদ্রিদ লা লিগা জয়ের প্রায় পথে আছে, চ্যাম্পিয়ন্স লিগে তারা দুর্দান্ত ফর্মে আছে। এই সিজনে তারা চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি। তারা সিজনে আসলে সব মিলে হেরেছেই মাত্র দুইটি ম্যাচ, একটি লা লিগায় এবং আরেকটি তারা কোপা ডেল রেতে তাদের জন্য একটা ফেলিওর ছিল। এর বাইরে রিয়াল মাদ্রিদের সিজন এখন পর্যন্ত সাকসেসফুল, তারা চ্যাম্পিয়ন্স লিগ এবং ঘরোয়া লিগের ডাবল জয়ের খুব কাছাকাছি আছে। বায়ার্ন মিউনিখের জন্য ব্যাপারটা আসলে মোটে সেরকম নয়। বায়ার্ন অনেক বছর পর এই প্রথম তারা লিগ হাতছাড়া করলো তারা লেভারকুসেনের কাছে, এবং একরকম তাদের শিরোপা স্বপ্ন শেষ, তাদের পুরো মনোযোগ, পুরো স্বপ্ন এখন চ্যাম্পিয়ন্স লিগকে কেন্দ্র করে এবং যে কোনো মূল্যে তারা এবার এই লিগটি জিততে চায়। তাদের যে সিজনটা যে ব্যর্থতার সাথে শেষ হয়েছে সেটাকে আসলে প্রলেপ দেওয়ার জন্য যদি বায়ার্ন চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে সেক্ষেত্রে হয়তো তাদের জন্য এই সিজনটা কিছুটা মনে রাখার মতো হবে। তবে আমরা এখন যখন স্ক্রিনে প্রথমে রিয়াল মাদ্রিদের স্ক্রিনে আমরা রিসেন্ট পারফরম্যান্সের যে গ্রাফটি দেখতে পাচ্ছি সেখানে আসলে বলে দিচ্ছে রিয়াল মাদ্রিদের যেটা বলছিলাম তাদের ফর্ম দুর্দান্ত। সর্বশেষ 5 ম্যাচেই তারা আসলে জিতেছে। এর মধ্যে চ্যাম্পিয়ন্স লিগে ম্যান সিটির সঙ্গে তাদের নকআউট পর্বে একটি ম্যাচ আছে যেখানে আসলে ড্র করেও তারা টাই ব্রেকারে তারা পরের পর্বে মানে Semi-Final এ আসলে উঠে যায়। এবং এখন আমরা বায়ার্নের যে রিসেন্ট ম্যাচগুলোর যখন আমরা স্ক্রিনে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, সেখানে আসলে দেখুন বায়ার্নের সিজনটা খুব ভালো না গেলেও বায়ার্নের লাস্ট ম্যাচের ফর্মগুলো কিন্তু বেশ ভালো। তারা বুন্দেসলিগে মোটামুটি একটা উইনিং স্ট্রিকে আছে এবং এর বাইরে আর্সেনাল, ইনফর্ম আর্সেনাল, যারা এই মৌসুমের খুব ভালো ফুটবল খেলছে, তাদেরকে তারা আলিয়ানজ অ্যারেনায় হারিয়েছে, সেটা খুব বেশি দিন আগের কথা নয়। Bayern Munich আর্সেনালকে মোটামুটি ভালোভাবেই হারিয়েছে বলা যায় আলিয়ানজ অ্যারেনায় এবং সব কিছু মিলে দুই দল দারুণ ফর্মে থেকে একে অন্যের মুখোমুখি হতে যাচ্ছে। এবং একটি কথা মনে করিয়ে দিতে হবে, আলিয়ানজ অ্যারেনা বায়ার্নের জন্য একটি দুর্গের মতো। তারা 15 ম্যাচ সর্বশেষ চ্যাম্পিয়ন্স লিগে এই ম্যাচ মাঠে কোনো ম্যাচ তারা হারেনি। সবাই জানে আলিয়ানজ অ্যারেনায় গিয়ে জেতাটা কতটা কঠিন, আর্সেনাল সেটি কিছুদিন আগে টের পেয়েছে। এবং রিয়াল মাদ্রিদের জন্য অ্যাওয়ে ফর্ম যদি আমরা বলি, রিয়াল মাদ্রিদের অ্যাওয়ে ফর্ম কিন্তু এই সিজনে বেশ ভালো। তারা ম্যান সিটির মাঠে আমরা দেখেছি, ম্যান সিটির মাঠে গিয়ে তারা ড্র করে শেষ পর্যন্ত টাই ব্রেকারের নার্ভ ধরে রেখে উঠেছিল। এর আগে তারা চ্যাম্পিয়ন্স লিগের বেশ কিছুদিন ধরে অ্যাওয়ে ম্যাচে বেশ ভালো খেলছে। এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু তারা সব ম্যাচ অপরাজিত এবং সব মিলে আলিয়ানজ অ্যারেনায় একটি মাউথ ওয়াটারিং লড়াইয়ের জন্য সব রকম উপাদান মজুদ। এখন আমরা দুই দলের ট্যাকটিক্স এবং ফরমেশন কেমন হবে সেটা একটু অ্যানালাইসিস করার ট্রাই করব। প্রথমে আমরা একটু অ্যাওয়ে টিমের দিকে যাই, রিয়াল মাদ্রিদের যে ফরমেশনটা কেমন হতে পারে এবং তারা আসলে কিভাবে খেলবে। রিয়াল মাদ্রিদের গোলকিপার হয়তো লুনিন থাকবেন, এই ম্যাচে আমরা দেখেছি আগে তিনিই খেলেছেন। তাদের দুই সেন্টার ব্যাক, এখানে একটু কিছুটা হয়তো হেজিটেশন বা কনফিউশন কাজ করতে পারে কার্লো আনচেলত্তির, কাকে রেখে তিনি কাকে খেলাবেন। ম্যান সিটির বিপক্ষে নাচো এবং আমরা দেখেছি রুডিগার দুর্দান্ত খেলেছেন, রুডিগার নিশ্চিতভাবে খেলছেন। নাচোর জায়গায় কি তিনি সুয়ামেনিকে বিবেচনা করবেন কিনা, কারণ সুয়ামেনি প্রথম লেগে বেশ ভালো খেলেছেন, সেটা একটা বড় প্রশ্ন। আমার ধারণা শেষ পর্যন্ত সুয়ামেনি হয়তো খেলতে পারেন বা না খেললে নাচোই খেলবেন। এর বাইরে রাইট ব্যাক পজিশনে লুকাস ভাস্কেস দারুণ খেলেছেন ক্লাসিকোতে, আমার মতে তিনি ক্লাসিকোর ম্যাচ সেরা প্লেয়ার ছিলেন এবং তাকে আমার মনে হয় আরও একবার দেখা যেতে পারে। এবং লেফট ব্যাক ফারলান মেন্দি তো আছেই, তিনি রেস্ট ছিলেন গত ম্যাচে, আমার ধারণা সেটা খুব বেশি গুরুতর কিছু নয়। মিডফিল্ডে কেমন হতে পারে রিয়াল মাদ্রিদের ফরমেশন? আমরা রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের যে ফরমেশনটা এখন দেখতে পাচ্ছি সেখানে আসলে খুব বেশি চেঞ্জ আসার সম্ভাবনা নেই। আমরা এখানে 8 নম্বরে হয়তো আমরা ক্রুজকে দেখব এবং 6 নম্বরে কামাভিঙ্গাকে দেখব, তাদের সঙ্গে ফেডে ভালভার্দে থাকবেন। এবং এই মিডফিল্ডের টিপে যে ডগায় সেটা হচ্ছে আগায়, সেখানে আসলে জুড বেলিংহামকে আমরা দেখা যাবে। জুড বেলিংহামকে আমরা দেখেছি এল ক্লাসিকোতে লেট রান নিতে প্রতিপক্ষের পেনাল্টি বক্সে, এবং সামনে দুই ফ্লোটিং ফরওয়ার্ড হিসেবে ভিনিসিয়াস এবং রড্রিগোকে দেখা যাবে। এটা মোটামুটি রিয়াল মাদ্রিদের এখন পর্যন্ত যদি ইনজুরি না হয় তাহলে রিয়াল মাদ্রিদের মোটামুটি এটা ফরমেশন। এখন আমরা বায়ার্নের ফরমেশনটা দেখব। বায়ার্ন আসলে 4-3-3 ফরমেশনে খেলে।
তারা গোলকিপিংটা অবশ্যই নয়ার থাকবেন। এর উপরে দুই সেন্টার ব্যাক পজিশনে তাদের একটু ইনজুরি সমস্যা আছে। এখানে এরিক ডায়ারের সঙ্গে সম্ভবত কিম মিনজাকে দেখা যাবে, কারণ উপামেকানো বা ম্যাথিস ডিলিক্ট তারা দুজনই আসলে কিছুটা ইনজুরি সমস্যায় ভুগছেন। রাইট ব্যাকে কিমিক অবশ্যই, লেফট ব্যাকে কাকে দেখা যাবে এটা একটা বড় প্রশ্ন, কারণ নুসাইর মাজরাউই এই পজিশনে খেলেছেন, ভালোই খেলেছেন, কিন্তু তাদের star left back Alphonso Davies হয়তো তিনি ফিট, তাকে ফিট থাকলে তাকে দেখা যেতেও পারে। এর বাইরে তাদের দুই মিডফিল্ড যে নাম্বার 6 এবং 8, এই দুই পজিশনে কনরাড লাইমার এবং গোরেৎস্কা এরা মূলত রেগুলার খেলছেন, যদিও লাইমারের কিছুটা ইনজুরি ডাউট আছে। আমার মনে হয় তারপরও লাইমার এবং গোরেৎস্কাকে চাইবেন, কারণ এই দুইজন বেশ ভালো একটা পার্টনারশিপ করেন। এবং এর ওপরে জামাল মুসিয়ালাকে দেখা যাওয়া উচিত। জামাল মুসিয়ালারও কিছুটা ইনজুরি প্রবলেম আছে, কিন্তু আমার ধারণা তাকে টুখেল এই ম্যাচে নামানোর জন্য সব রকম ট্রাই করবেন। এর পাশে দুই পাশে, এক পাশে আমার মনে হয় রাফায়েল গেরেরোকে দেখা যাবে, এখানে হয়তো গেনাব্রিকে খেলতে দেখা যেতে পারতো, কিন্তু তারও ইনজুরির প্রবলেম আছে। এবং আরেক দিকে লেরয় সানে হয়তো তিনি খেলতে পারেন, এবং সবার ওপরে হ্যারি কেইন। বায়ার্নের জন্য আসলে একটু ইনজুরি প্রবলেমটা একটু বেশি বলে আর তুখেলকে একটু বিকল্প চিন্তা করতে হচ্ছে, কারণ বেশ কিছু পজিশনে তার কিছু কি প্লেয়ার এখনো পুরোপুরি সেরে ওঠেননি। কিন্তু ওভারঅল বায়ার্ন আসলে মোটামুটি 4-3-3 ফরমেশনেই খেলবে। এখন প্রেডিকশনের টাইম। প্রেডিকশনের বলার আগে আসলে দুই দলের খেলার স্টাইলটা আমি যদি একটু অ্যানালাইসিস করি, রিয়াল মাদ্রিদ ম্যান সিটির বিপক্ষে আসলে যেরকম খেলেছিল ম্যান সিটির মাঠে গিয়ে, আমার ধারণা সেই ম্যাচ থেকে, সেই খেলা থেকে তারা অনেকটা সরে আসবে। তারা পজিশন ভিত্তিক ফুটবল খেলতে চায়, অ্যাটাকিং ফুটবল খেলতে চায়, সেই খেলাটাই আমার মনে হয় তারা বায়ার্নের সঙ্গে খেলতে পারে হয়তো। হ্যাঁ, আমার মনে হয় ম্যান সিটির মতো সেরকম ডিফেন্সিভ শেপ তাদের দেখা যাবে না। বায়ার্নের ক্ষেত্রে আমরা দেখেছি বায়ার্ন নিজেদের মাঠে সবসময় বল দখলে রেখে খেলতে পছন্দ করে। আর্সেনালের সঙ্গে ম্যাচেও তারা মোটামুটি ম্যাচটাতে অনেকটুকু কন্ট্রোল তাদের কাছে ছিল। এই ম্যাচে আমার কাছেও মনে হয় তারাও মোটামুটি ওপেন খেলবে, তারাও খুব বেশি কনজারভেটিভ ফুটবল খেলবে না। আমি একটি হাই স্কোরিং ম্যাচ আশা করছি। আমার মনে হয় দুই দলই গোল করার জন্য প্রচুর সুযোগ পাবে এবং আমি 2-2 গোলের একটি ম্যাচ ড্র করছি, কারণ আমার কাছে মনে হয়েছে রিয়াল মাদ্রিদ যদি একটু ওপেন খেলা ট্রাই করে, বিশেষ করে তারা যদি ভিনিসিয়াস এবং রড্রিগো যদি ট্রানজিশনে বা কাউন্টার অ্যাটাকে যদি আরেকটু তারা যদি ক্ষুরধার হন, আমার মনে হয় তারা গোল বের করে নিতে পারবেন। এবং প্রথম লেগে আমি একটা এক্সাইটিং ম্যাচ আমার মনে হয় আশা করছি। তবে দুই দলের কোচ যদি ডিফেন্সিভ ওয়েতে হাঁটেন, কেউ যদি প্রথম লেগে রিস্ক নিতে না চান, সেক্ষেত্রে আমার ধারণা একটি আমরা হয়তো 1-1 গোলের একটি কনজারভেটিভ ড্র দেখতে পারি। তবে আমার কাছে এখনও মনে হয় এটা একটা হাই স্কোরিং ড্র হতে যাচ্ছে। আপনাদের প্রেডিকশন কি হতে পারে আপনাদের কমেন্ট সেকশনে সেই মন্তব্যটি আপনারা জানিয়ে দিন, যার দেখা যাক কার প্রেডিকশনটি এই ম্যাচ শেষে মেলে। এবং অবশ্যই ম্যাচ শেষে আমরা আরও অনেক কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। এতক্ষণ পর্যন্ত প্যাভিলিয়নের এই শো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।